হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখেন দুপুরবেলা এখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, শরীরটাও তো ভালো যাচ্ছে না। তো খাওয়া দাওয়ার পরে এখন দেখেন কিছুক্ষণ বাদে কতটা ফল নিয়ে বসেছি। তো এখন এই যে ফল খাবো, এরপরে ভালো করে গল্প করব পরে, শরীরটা একটু ঠিক হয়ে যাক তারপরে। আপেল নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, এখন চলে যাচ্ছি।